BPL দিনের ম্যাচে মুখোমুখি হয় রংপুর বনাম সিলেট টাইটান্স। শক্তিশালী রংপুর রাইডার্সের বিপক্ষে সহজ জয় তুলে নেয় সিলেট টাইটান্স। এদিন টাইটান্সের বোলিং তোপে মাত্র একশো চোদ্দ রানে অল আউট হয়ে যায় রংপুর। দলের হয়ে সর্বোচ্চ তিরিশ রান করেন খুশদিল শাহ। এছাড়া বলার মতো উনত্রিশ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। সিলেটের হয়ে বল হাতে আলো ছড়ান শহীদুল ইসলাম ও লেফট আর্ম স্পিনার নাসুম আহমেদ। এই দুই বোলার শিকার করেন তিনটি করে উইকেট। বল হাতে দাপট দেখানোর পর ব্যাট হাতেও দাপট দেখান সিলেটের ব্যাটাররা। পাওয়ার প্লে শুরুতেই ব্যাট হাতে ঝড় তোলেন তৌফিক খান তুষার। ছয় ওভার শেষে স্কোরবোর্ডে সিলেটের রান জমা হয় চুয়ান্ন। জয়ের জন্য প্রয়োজন তখন চৌরাশি বলে মাত্র ষাট রান। তবে পাওয়ার প্লের পর ইনিংস বড় করতে পারেননি তৌফিক খান। সুফিয়ান মুকিমের বলে ফিরে যান তিনি। মাঝের ওভারে আরিফুলের সাথে আঠাশ রানের ছোট্ট জুটি করেন পারভেজ হোসেন ইমন। ফলে জয়ের কাছাকাছি পৌঁছে যায় সিলেট। বিরাশি রানে আরিফুল ফিরে যান নাইমের বলে। তবে শেষ পর্যন্ত ক্রিজে থেকে জয় নিয়ে মাঠ ছাড়েন পারভেজ হোসেন ইমন। সিলেট তুলে নেয় নিজেদের পঞ্চম জয়।